আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। দিয়ে দিচ্ছি তেল, 2 চামচ তেল দিলাম। আছে একটু তেল না হলে ভালো লাগে না খেতে। সবাই সাথেই থাকুন। চুলাটা বাড়িয়ে দিচ্ছি। এই যে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে একটা মাছের রেসিপি করব। বেশিক্ষণ সময় নেব না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেব, কারণ বেশিক্ষণ সময় নিলে না অনেকে দেখে না ভিডিও। হ্যালো বন্ধুরা, আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আধা কাপের মতো। যেহেতু আমি পেঁয়াজ রসুন একটু বেশি খাই, এটা তো আপনারা সবাই জানেন। আর আমি যেহেতু পেস্ট পেঁয়াজ এবং রসুন খাই না, এই জন্য কাটাটা দিয়ে দিই। আর কাটাটা কিন্তু শর্টকাট হয়েও যায় এবং টেস্টি লাগে। এরকম করে যদি রান্না করতে পারেন আমাকে ফলো করে, তাহলে অবশ্যই কিন্তু টেস্ট লাগবে। বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি, সাথেই থাকুন, 1 চামচ হলুদ। প্রতিদিনই একই রকম রান্না, অবশ্যই একই স্টাইলে রান্না করি। 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ ঝালের গুঁড়া, আর একটু দিব 1.5 চামচ। আর স্বাদ মতো লবণ দিব। এটা আপনাদের যতটুকু লাগে আপনারা ততটুকু দেবেন। এটা স্বাদ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু পানি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আমি একটু কষিয়ে নিব সুন্দর করে। এরকম করে যদি আমার রেসিপি ফলো করতে পারেন অবশ্যই মজা লাগবে। কে বলেছে যে পেঁয়াজ পেস্ট রসুন পেস্ট এগুলো দিলেই মজা লাগে? এরকম করে রান্না করে দেখবেন একেবারে শর্টকাট হয়ে যায়, কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। এই যে বন্ধুরা দেখেন, আমার তেলটা উপরে উঠে আসছে। আমি আর একটু কষিয়ে নিব। এত সুন্দর করে কষাতে হবে যাতে মশলার কোনো গন্ধই না থাকে। আরে চুলাটা কেমন যেন নড়তেছে, আসলে চুলাটা সেটিং করতে পারছি না। সবাই ক্ষমা সুন্দর সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন, এখন শব্দ হচ্ছে না, এখন সুন্দর। তারপর একটু শব্দ হয়, চুলার সমস্যা, আমার সমস্যা না। এই যে দেখেন, খুব সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি, একদম পারফেক্ট মশলা যেরকম কষায় এরকম করে, এরকম করতে হবে, না হলে কিন্তু মজা লাগবে না। মশলার যে একটা স্মেল ওটা কিন্তু চলে যাবে, কাঁচা গন্ধটা থাকবে না। এই যে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এই যে তেলটা উপরে উঠে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। এই মাছটা কী মাছ আপনারা অবশ্যই জানেন, এটা হচ্ছে রুই মাছ। আমি রুই মাছটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই মাছটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। এই যে এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। দেখেন ক্যামেরা ধরে কাজ করতে যে খুব কষ্ট। এই যে বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু পানি। আমি আধা কাপ, 1.5 কাপের মতো পানি দেবো। আগে পানি দিয়েছি, একটু ঝোল খাবো রুই মাছের। এই যে সুন্দর করে একটু পানি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি একটু রুই মাছের ঝোল খাবো, তাই একটু এরকম ঝোলই রাখবো। এখন আমি নামানোর সময় অবশ্যই ভাজা জিরা গুঁড়া দিয়ে দেবো, হয়ে যাবে আমার মাছ। বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি এই যে ভাজা জিরার গুঁড়া একটু, নাহলে ভালো লাগবে না, যেহেতু এটা রুই মাছ। এই যে এটা হচ্ছে রুই মাছের ঝোল, তৈরি হয়ে গেল আমার রুই মাছের ঝোল। সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনার পরিবারে চলে যাব। আপনি যদি কমেন্ট রেখে না যান তাহলে আমি আপনার পরিবারে কী করে যাব? সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও দোয়া। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবেন রেসিপিটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।